আজ আমি বানাবো রুই মাছের মাথা ও পটা দিয়ে লাউ শাকের রেসিপি। এই রেসিপিটা দারুণ খেতে লাগে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তার জন্য লাউ শাকগুলোকে কেটে নেব। তার জন্য কিছু মশলা পেস্ট করে নেব। সর্ষে আর জিরে পেস্ট করা হয়ে গিয়েছে। লাউ শাকগুলোকে এরকমভাবে ভালোভাবে কেটে নেব, কেটে ধুয়ে নেব। মাছের মাথা আর পটাটায় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটাকে ভালো করে ভেজে ভেঙে নেব। তারপর মাছের পটাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এতে কম তেল দিলেই হবে, বেশি তেল দেওয়ার দরকার নেই। ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। তারপরে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর লাউ শাকগুলো দিয়ে দেব। অল্প লবণ দিয়ে দেব স্বাদ মতো। ভালোভাবে কড়াইতে নেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব দিয়ে। সামান্য জল দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দেব। কড়াইতে ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা ফুটতে লেগে গেছে। রান্নাটা প্রায় হয়েই আসছে। রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।